হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। একটি নয়, সরি, দুইটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে, প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা জানেন খুব সুন বা হচ্ছে খুব তাড়াতাড়ি ভিএফএস গ্লোবালে কিন্তু ইতালিয়ান যে অ্যাম্বাসি রয়েছে সে কিন্তু পর্যবেক্ষণের জন্য এসেছিল। তো সে কেন হচ্ছে ভিএফএস গ্লোবালে আসলো এবং তাদের সাথে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে তার কি আলাপ আলোচনা হলো এবং শেষ প্রেক্ষিতে আমাদের কি সুবিধা হতে চলেছে সেই বিষয়টা আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ইনফরমেশন কালেক্ট করে আপনাদেরকে মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং আরেকটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে যাদের 31শে মার্চের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট মেল করেছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাননি, তারা কবে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন বা তাদের করণীয় কি সে বিষয়টা নিয়েও আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন প্রথমে জানা যাক ভিএফএস গ্লোবাল এর যে ইতালি অ্যাম্বাসিডর রয়েছে, অ্যাম্বাসিডর বা রাষ্ট্রদূত, তার সাথে vfs global কর্মকর্তাদের কি আলাপ আলোচনা হলো। তো প্রথমেই বলি, ইতালি রাষ্ট্রদূত কিন্তু খুব রিসেন্টলি একদিন না দুই দিন আগে জানি হচ্ছে ভিএফএস গ্লোবালে এসেছিল এবং সে ইতালিতে vfs global আসার পর vfs কর্মকর্তাদের সাথে যে বিষয়টা আলাপ হয়েছে সেটা হচ্ছে খুব দ্রুত পাসপোর্ট ডেলিভারি দেওয়ার যে বিষয়টা, সেটা আপনারা জানেন vfs global এবং ইতালি অ্যাম্বাসির উপর কিন্তু প্রচুর পরিমাণে চাপ পড়তেছে যাতে 2023 সালে জমাকৃত যে পাসপোর্টগুলো আছে সেগুলো খুব দ্রুত ডেলিভারি করা হয়। ভিএফএস গ্লোবালের যে অ্যাম্বাসিডর রয়েছে ইতালিতে বাংলাদেশ নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত, সে কিন্তু অনেকটা চেষ্টা করতেছে এবং ইতালিতে যে বাংলাদেশি রাষ্ট্রদূত রয়েছে সেও কিন্তু চেষ্টা করতেছে যাতে বাংলাদেশের দ্রুত পাসপোর্টটা ডেলিভারি করা হয় এবং যাদের নুলস্তার অরিজিনাল তাদেরকে ভিসা দিয়ে বা ইতালিতে আসার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্যই মূলত ভিএফএস গ্লোবালে ইতালির রাষ্ট্রদূত গিয়েছিল এবং তাদের সাথে কথা বলে তাদেরকে এই বিষয়টা কনফার্ম করেছে যে হচ্ছে আগস্ট মাসের মধ্যে তাদেরকে যাদের ভিসাটা দেওয়া হবে না বা হচ্ছে ভিসা পাওয়ার যোগ্য না, তাদের পাসপোর্টগুলো তালিকা করা হচ্ছে দ্রুত, যাতে দ্রুত তারা এই পাসপোর্টগুলো ডেলিভারি করতে পারে। তো তারা কীভাবে পাসপোর্টগুলো ডেলিভারি করবে সেই বিষয়টা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে এবং কিভাবে তারা খুব দ্রুত পাসপোর্টগুলো ডেলিভারি চেক করতে পারবে এবং লিস্ট করতে পারবে সেই বিষয়টা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। তো তারা মূলত খুব দ্রুত যাতে 2023 সালের পাসপোর্টগুলো ডেলিভারি করা হয় সেই বিষয়টা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে এবং তার প্রেক্ষিতে আমরা খুব দ্রুত এই আগস্ট মাসের মধ্যে যারা ভিসা পাবো না তারা তাদের পাসপোর্টগুলো ফেরত পেয়ে যেতে পারবো। এটা আমাদের জন্য একটা সুখবর, কারণ হচ্ছে ভিসা যদি নাও পাই তা আমার পাসপোর্টটি নিয়ে আমি অন্য কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা 100% শিওর থাকুন, এই আগস্ট মাসে আপনারা যারা ভিসা পাবেন না তাদের পাসপোর্টগুলো দিয়ে দেওয়া হবে এবং যারা ভিসা পাওয়ার যোগ্য তাদের পাসপোর্টও দেওয়া শুরু হবে। এবং যদিও পাসপোর্ট দিতে একটু লেট হবে যাদের ভিসা হবে, তারপরও তাদের পাসপোর্ট দেওয়া শুরু হয়ে যাবে। তো এই ছিল মূলত ইতালি এম্বাসির সাথে ভিএফএস গ্লোবালের আলাপ আলোচনা। তো আর যে একটা বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে 31শে মার্চের পর যাদের অ্যাপয়েন্টমেন্ট, আপনারা যারা ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে রেখেছেন কিন্তু এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা কেন পাচ্ছেন না এবং তারা কবে পেতে পারেন এবং আপনাদের করণীয় কি সে বিষয়টা কথা বলতে চেয়েছিলাম। তো সেটা হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে ভিএফএস গ্লোবালে কিন্তু প্রচুর পরিমাণে পাসপোর্ট জমা আছে। তো এই পাসপোর্টগুলো ডেলিভারি করার জন্যই মূলত ভিএফএস গ্লোবাল যে কর্মসূচিগুলো পালন করতেছে আপনারা সেই বিষয়টা জানতে পারলেন ভিডিওর প্রথমেই। তো এই জন্যই মূলত ভিএফএস গ্লোবাল ব্যস্ত আছে এবং ইতালি এম্বাসিও ব্যস্ত আছে, সেজন্য সেখান থেকে এখন বেশি পরিমাণে পাসপোর্ট জমা নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। তবে আপনারা শিওর থাকুন, এই আগস্ট মাসে কিন্তু অনেক পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কার্যক্রম শুরু হবে, যেহেতু ভিসা ডেলিভারি দেওয়া শুরু হবে এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়ে যাবে। এর সাথে আপনাদেরকে একটা বিষয় জানাই, যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তাদের যাদের অনেক দিন হয়ে গেছে, অর্থাৎ 31শে মার্চের আগে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছেন এখনও পর্যন্ত পাচ্ছেন না, তো তারা কি করতে পারেন, তারা হচ্ছে ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে যাবেন এবং সেখানে ভিএফএস গ্লোবালের যে হেল্প লাইন আছে সেখানে আপনারা আপনাদের সমস্যাটাগুলো তাদেরকে জানাবেন যে আপনারা 2-3 মাস পার হয়ে গেছে ইমেল করেছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনারা জানাবেন এবং তাদের সাথে সহযোগিতা, তাদের থেকে সহযোগিতা চাইবেন। সে প্রেক্ষিতে হয়তো বা আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।